গুলো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আপু, একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, সর্বপ্রথম আপনার নামটা জানতে পারি?
লেনা।
লেনা। তো লেনা আপু, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আছি ভাই ভালো, তো বেশি ভালো নাই।
কেন ভাই বেশি ভালো নাই কেন?
আমার ছেলেটা আমার কাছে নাই তো ওই জন্য বেশি ভালো লাগে না মানুষ।
ও আচ্ছা আচ্ছা, আপনার এই সুন্দর ফুটফুটে সেই বাচ্চাটিকে তো আজকে আমরা দেখতে পারি দেখতে পাইনি, তো কারণটা কি, কি হয়েছে বাচ্চাটির?
হ্যাঁ, আমি যখন প্রতিবেদন করছি এটা মানে আমার,
আমাদের ক্যামেরার দিকে একটু তাকিয়ে বলুন।
আমি যখন প্রতিবেদন করছি তখন আমার হাজবেন্ড মানে দেখছে, কার মাধ্যমে দেখছে তা আমি জানি না। যখন দেখছে যে আমি প্রতিবেদন করছি, ঠিক আছে, মানুষের সাথে কথা বলতে আসছি, ইয়ে করতেছি, এই জন্য মনে করেন যে ও আমার বাচ্চা খেলতেছিল বাইরে, তো আমি কাজে গেছি, মনে করেন যে বাচ্চাদের লগে খেলতেছিল, ওই মনে করেন যে ওইখান থেকে নিয়ে গেছে গে বাচ্চাটা।
বাচ্চাটা বাইরে থেকে নিয়ে যায়, তো যখন বাচ্চাটা নিয়ে যায় তখন কেউ দেখে না, আশেপাশের কেউ দেখে নাই?
হ্যাঁ, বাইরে থেকে নিয়ে গেছে। দেখছে অনেক পোলাপানে দেখছে, মুরব্বীরাই বলতে কেউ দেখে না, কিন্তু বাচ্চারাই দেখছে বেশি।
বাচ্চা বাচ্চারা দেখছে।
হ্যাঁ, আমি আবার ভিতরে কাজ করতে আছি, তো পাশাপাশি বাড়ি তো, মানে জানলা দিয়ে বাচ্চারা দেখতেছে আর কাম করতে আছি। তো ভিতরে গেছি কাপড় ধুইতে, তখন আয়া দেখি বাচ্চাটা নাই।
তো আপনার বাচ্চাটি যখন নিয়ে যায় তখন কেউ বাধা দেওয়ার মতো কেউ ছিল না আশেপাশে, তাই না?
না, শুধু বাচ্চারা ছিল, বড় কেউ থাকলে হয়তো বাধা দিত, কিন্তু বড় কেউ ছিল না, সব বাচ্চারা ছিল।
আচ্ছা, আপনার বাচ্চাটি যে নিয়ে গেল এটা আপনি কিভাবে জানতে পারলেন যে আপনার হাজবেন্ড এসে আপনার বাচ্চাটি নিয়ে গেল,
আমি অনেক জায়গায় ফোন দিছি, খোঁজখবর নিছি, আমার বোনের ফোন দিয়ে জানাইছি, পরে ওই দেশে আবার নাম্বার ছিল, আহ, তাদেরকে ফোন দিয়ে জানাইছি, জিজ্ঞেস করছি, পরে বলছে যে না, ওই দেশে নিচ্ছে, সিলেটে
নিয়ে গেছে?
নিয়ে গেছে।
তো এখন আপনি আপনার বাচ্চা ছাড়া আপনি কিভাবে আছেন, বা আপনার বুকের ভিতরে আপনার বাচ্চার জন্য কি ধরনের হাহাকার করে?
আমার ভাই ধরতে গেলে আমি এখন হাঁটতে গেলেও শক্তি পাই না, বুঝছেন?
কেন?
আমি শুধু আমার বাচ্চার কথাই মনে পড়ে, যেদিন থেকে আমার বাচ্চা আমার নাই ওদিন থেকে আমার শরীর, আমি কি লিখে জানি আমি হাত পায়ে শক্তি পাই না, আমার এতটা খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো জানি আপনার হাজবেন্ডের সঙ্গে আপনার ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হোক আর যাই হোক ভাই, কিন্তু আমার দরকার আমার বাচ্চাটা, আমার তো আমার স্বামীর দরকার নাই।
আপনার স্বামীর দরকার নেই, আপনার বাচ্চা দরকার।
হ্যাঁ
হ্যাঁ, আপনার স্বামীর সঙ্গে আপনার ডিভোর্স হয় ডিভোর্স হয়ে গেছে না?
হ্যাঁ, সেটা অনেক আগে ও চালাকি করে নিচ্ছে, তারপরে আবার আমি ইচ্ছাকৃতভাবে ডিভোর্স দিছি।
ডিভোর্সটা কিভাবে দিছেন আপনি?
ও নিচে একবার বিদ্যুৎ বিদ্যুৎ বিলের বিদ্যুতের মানে বাড়ির ভিতরে বিদ্যুৎ আনবো, এই জন্যে ওর আমার একটা আমার হাজবেন্ডের বন্ধু ছিল, তো ভাবি ভাবি বলতো, ও দুই তিনটা ছেলে আর এলাকা আমার একটা মামা শ্বশুর ছিল, ওনারা এসে বলছে যে বৌমা তোমাকে বাড়িতে বিদ্যুৎ আনবো তো, তা এখন তোমাদের বাড়ি কেউ থাকলে একজন সাইন দিতে হবে। আর আমি কই তাহলে আম্মা আসুক, আম্মাই দিবেন, কেন তুমি দিলেও চলবো, কোনো সমস্যা নেই। তখন মনে করেন যে আমি দিছি, এভাবে মনে করেন যে ওরা ডিভোর্সটা নিছে। তখন আমি যখন আবার জানতে পারছি ঢাকা এসে, তখন তো আমি ছিলে ওইখানে থাকতে জানতে পারছি, তা জানার পরে মনে করেন যে আমি আবার ঢাকা এসে আবার আমি ইচ্ছাকৃতভাবে আবার ডিভোর্স দিছি।
আপনি আবার দিয়েছেন?
হ্যাঁ, আবার দিয়েছি।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি করতে চাচ্ছেন? আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? মানে আপনি তো এখন তো আপনার বাচ্চাও নেই আপনার কাছে, বা আপনার স্বামীকে স্বামীও নেই, আপনার স্বামীকেও ডিভোর্স দিয়ে দিয়েছেন। তো আপনার বাচ্চাকে কি কখনো ফিরে পাওয়ার সম্ভাবনা আছে, বা কোনো ব্যবস্থা নিয়েছেন বাচ্চার জন্য?
না ভাই, কোনো ব্যবস্থা নেই নাই। তো এটাই বলবো যে আমি পৃথিবীতে কিছুই চাই না, শুধু আমার বাচ্চাটা চাই।
শুধু বাচ্চা চান?
হুম।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপনি এইভাবে কি সারা জীবন থাকতে পারবেন? মানে বিষয়টা কি, আপনি এইভাবে সারা জীবন থাকতে পারবেন না ভবিষ্যতে বিয়ে শাদী বসার চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে এখন আমি এই ধরনের চিন্তা করব না। এখনো তো মূলত আমার বাচ্চাটা নিয়ে আমার চিন্তা, আমার চলতে কষ্ট হয়, ঠিক আছে? আমি একটা অপারেশনে মানুষ, কষ্ট,
আপনি আমার একটু এদিকে তাকিয়ে বলুন। হ্যাঁ।
একটা অপারেশনে মানুষ কোনো কাজ কাম করতে পারি না, চলতে পারি না, ঠিক আছে? আমার চলতে কষ্ট হয়। আমি
আচ্ছা আচ্ছা। মানে আমি বলতে চাচ্ছি আপনি তো এভাবে অপারেশনের মানুষ, আপনার তো অপারেশন হয়েছে, আপনি বলেছেন ওটা বাচ্চা হওয়ার সময় আপনার সিজার হয়েছিল, সিজারের অপারেশন, ওটা কোনো ফ্যাক্ট না।
হ্যাঁ।
এমনি তো গুরুতর কোনো অপারেশন হয়নি আপনার।
না, আর কোনো অপারেশন হয়নি।
তো আপনার ওই সেই ঝামেলা তো আপনার মিটে গেছে, তাই না? নাকি না এখনো অপারেশনের ওই ব্যথা করে, কোনটা?
এখনো আমার অপারেশনের সমস্যা হয়, এই কারণে মনে করেন যে আমি কাজ কাম করতে পারি না, চলতে পারি না।
তাহলে আপনি এখন কিভাবে চলেন? মানে আপনার তো এখন চলা তো মনে হয় মুশকিল, নাকি না কিভাবে চলেন একটু বলুন না আমাদেরকে।
এখন ভাই আমি কাজ করতে গেলে আমি আমার কষ্ট হয়, তো এই জন্য মনে করেন যে আমি কাজ করতে পারি না। অনেক সময় কাজ থেকে আমি আইসা পড়ি, তো কাজের লোক যারা তারা রাগ হয়, ঝাড়ি মারে অনেক সময়। আমার এইভাবে কয়েকটা কাজ ছুটে গেছে গে, এখন মনে করেন যে কি করবো আমি দিশা পাই না, মানে আমিও বুঝতে পারতেছি না আমি কি করবো।
আচ্ছা আচ্ছা, এখনো বুঝতে পারেন না আপনি কি করবেন।
হুম।
তাহলে আপনার যে পূর্বের ভিডিওতে আপনি কোনো সাহায্য সহযোগিতা পেয়েছেন?
তখন ভাই সবাই শুধু বিয়ে শাদীর কথা বলে, কেউ তো সাহায্য সহযোগিতা করে না, কেউ খারাপ মন্তব্য করে। সাহায্য সহযোগিতা তো পাওয়া যায় না, অযথা মানুষ শুধু সময় নষ্ট করে, গল্প করে, অযথা সময় নষ্ট করে।
আচ্ছা আচ্ছা। তো সবাই বিয়ের কথা বলে,
হ্যাঁ,
আর খারাপ কথা বলে, সেগুলো কি ধরনের খারাপ কথা বলে বলতে পারবেন আপনি?
বলে এটা যে তোমাকে আমি কন্ট্যাক্ট করবো, এটা সেটা, এত হাজার টাকা দিব, তো এরকম টাকা পয়সা তো দেয় না, অযথা সময় নষ্ট করে আমার, এজন্য আমি তাকে ফোন রিসিভ করি না।
এই জন্য তাকে ফোন রিসিভ করেন না।
না,
আর যারা বিয়ের কথা বলে তাদেরকে কি বলেন আপনি?
বিয়ে শাদীর ব্যাপারে আমি এখন কোনো সিদ্ধান্ত নেই না, এটা আগামীতে দেখা যাবে ভাই, কিন্তু এখন আমি সিদ্ধান্ত নিতে পারবো না এই ধরনের।
আপনার বিয়ের সাথে বসার কোনো চিন্তা ভাবনা আছে, ইচ্ছা আছে? মানে
বিয়ে শাদী বলবো মনে করেন যে সেটা যদি এমন কেউ আছে যে ভালো মানুষ, সৎ মানুষ, ঠিক আছে, তার ভিতরে কোনো মন কোনো খারাপ ধরনের আচরণ নাই, কোনো মন শয়তানি কোনো মানে তার ভিতরে কোনো খারাপ কিছু নাই। যদি ভালো মানুষ ধরেন মনে করেন যে এরকম যদি কেউ পায় ভালো, মনে করেন যে তাদের মন ভালো সরল, এরকম যদি কেউ পায় তখনও তো এখন চিন্তা করবো না, সেটা মনে করেন যে আগামীতে চিন্তা করবো।
সরল মনের মানুষ হলে আপনি বিয়ে শাদী করবেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো এখন কি আপনার নতুন করে কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে?
হ্যাঁ ভাই, সাহায্য সহযোগিতা তো অবশ্যই প্রয়োজন। কি লিগে আমার বাচ্চাটা তো দেখছেন চলে গেছে এখন আমি একটা অপারেশনের মানুষ, তো আমি কাজ কাম করতে পারি না তেমন, আমার ঢাকা শহরে খাইয়া চলতে হয় বুঝছেন। আমার তো তো দেশ গ্রামে জায়গা জমি নাই যে দেশ গ্রামে যায় থাকলাম, একটা ঘর করলাম, একটু জায়গা জমি থাকলে একটা শাক পাতা তুলে খাচ্ছি। আমার তো দেশ গ্রামে জায়গা জমি নেই, যা ছিল সেটা তো আমার বাবা বেচেই ফেলাইছে। এখন মনে করেন ঢাকা শহরে ঘর ভাড়া দিয়ে চলতে হয়, আমারও কষ্ট হয় চলতে।
আচ্ছা আচ্ছা। তো আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে আপনার সঙ্গে যোগাযোগের ব্যবস্থা আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
হ্যাঁ, কি ব্যবস্থা আছে? কি ব্যবস্থা আছে?
মোবাইল না ফোন নাম্বার নেন, যদি কেউ সাহায্য সহযোগিতা করতে মন চায় তাহলে আমাকে মোবাইলের মাধ্যমে সাহায্য সহযোগিতা করতে পারে।
তো আপনি তো পূর্বের ভিডিওতে নাম্বার দিয়েছেন, অনেকে আপনাকে খারাপ কথা বলে বা বিয়ের কথা বলে বা কুপ্রস্তাব দেয়, তো এখন কি আপনি নাম্বার দিতে চাচ্ছেন আবার জেনে বুঝে?
এখন মনে করেন যে আমি তাদের কাছে একটাই কথা বলবো যে তারা আমাকে যেন কোনো খারাপ মন্তব্য না করে, অযথা বিয়ে করবো বিয়ে করবো বলে হ্যাঁ ঘরে বউ বানাবে, বউ বানায় খারাপ কথা বলবো, এই ধরনের বিয়ে আমার দরকার নেই ভাই।
এ ধরনের বিয়ের দরকার নাই। যদি কেউ বিয়ে করতে চায় সরাসরি আসতে হবে।
না, প্রকৃতভাবে সরাসরি প্রকৃতভাবে ভালোভাবে হ্যাঁ আসতে হবে, দেশে আসতে হবে, কিংবা আমাদের মিডিয়ার বাইরে আছে তাদের সাথে কথাবার্তা বলে তারপর মনে করেন যে যদি কেউ বিয়ে শাদী করতে চায় তাহলে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, সরাসরি এসে সবাই বিয়ের কথা বলে কিন্তু সরাসরি কেউ আসে না।
না না, সরাসরি কেউ আসে না, সবাই শুধু মোবাইলের মাধ্যমে মানে বড় বড় আশা দেয়, কেউ তো আমাকে স্বপ্নের রানী বানায় ফেলে।
আপ তাই
হ্যাঁ এরকম আর কি। তত গেলে আমি Bangladesh এর রানী বানায় ফেলাই, কিন্তু মনে করেন যে বাড়ি ঘর সব দিয়ে লাই, হ্যাঁ সব স্বপ্নের রানী বানায়, বাড়ি দিয়ে লাই, ঘর দিয়ে লাই, টাকা পয়সা, কিন্তু কেউ দুই টাকা দিয়ে জিজ্ঞেস করে না যে না এক হাজার পাঁচশো টাকা দিয়ে যে জিজ্ঞেস বলছে তুমি বাজার খেয়ে চলো, সেটা বলে না, কিন্তু তারা তো আমাকে স্বপ্নের রানী বানায় ফেলায়।
হ্যাঁ, মানে স্বপ্নের রানী বানায় কিন্তু কিছুই দেয় না, স্বপ্নের রানী বানায় ফেলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটি বলুন।
Zero one three two zero five seven nine double seven one.
Number ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আরেকটি বার বলুন,
Zero one seven two zero না zero one three two zero sorry three one three three zero one zero one three two zero five seven nine double seven one.
আস্তে আস্তে বলুন না, আস্তে আস্তে বলুন না। হ্যাঁ আচ্ছা, এই নাম্বারে আপনাকে অনেকে ফোন দিবে, এবং
দয়া করে আপনার ভাইয়াদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, কেউ খারাপ মন্তব্য করবেন না আর আমাকে কেউ স্বপ্নের রানী বানাবেন না। যে বাস্তবে প্রকৃতভাবে যদি পারেন আমাকে সাহায্য সহযোগিতা করবেন, অযথা বিয়ে শাদী করবেন এই ধরনের কথাবার্তা বলে কেউ খারাপ মন্তব্য করবেন না।
আর যদি কেউ সত্যিকারে বিয়ে করতে চায় তাহলে সরাসরি আসতে হবে, আপনি তাকে দেখবেন বা সেও আপনাকে দেখবে সামনাসামনি, তারপরে ডিসিশন, তাই তো?
তাহলে হ্যাঁ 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 তারপরে হ্যাঁ তারপরে
আচ্ছা আচ্ছা। তার আগে যদি কেউ আপনাকে সাহায্য সহযোগিতা করতে চায় বা করে, তখন আপনি তাদের জন্য কি করবেন?
হুম। আমি যদি কারো দুই টাকা খাইয়া থাকি আমি তো কারোর সাথে বেইমানি করবো না। হ্যাঁ, সে যদি আমার লাগে ভালো কথা বলে তো আমি আমি তবে আমি তার লাগে ভালো কথা বলবো। যদি কেউ আমাকে দুই টাকা দিয়ে বলে যে তুমি খারাপ কথা খারাপ কথা বলতে হবে, এই ধরনের করতে হবে, আমি সেটাতে রাজি না।
সেটাতে রাজি না।
না।
আচ্ছা আচ্ছা। আর যারা যারা নিঃস্বার্থে সাহায্য সহযোগিতা করবে তাদের জন্য কি করবেন?
তারা যদি সারা জীবন যদি আমার সাথে কথা বলতে চায়, ভালো সম্পর্ক রাখতে চায় তাহলে রাখতে পারে, আমি তাদের সাথে বেইমানি করব না।
আমি বলতেছি আপনি কথাটা বুঝতে পারেননি। যারা নিঃস্বার্থে আপনাকে সাহায্য সহযোগিতা করবে, কোনো স্বার্থ থাকবে না, তাদের জন্য আপনি কি করবেন?
তাদের জন্য এটাই আমার দোয়া করা আর কি। আমি তাদের বা সেই ভাইদের জন্য আমি দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, ভালো থাকে, সুখে থাকে, এই ধরনের দোয়াই।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য আপনি দোয়া করবেন। আর আর যারা যারা সাহায্য করতে না পারে, যারা খারাপ কথা বলে, তাদের তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের হায়াত দেয়। তাদেরকেও আমি তাদেরকে অনেক ধন্যবাদ। ঠিক আছে, যারা
তারা যেন সাহায্য সহযোগিতা করতে পারে বা খারাপ কথা যে না বলতে পারে, সেজন্য নামাজ পড়ে দোয়া করবেন, এই তো?
না বলতে পারে, হ্যাঁ তারা যেন, হ্যাঁ তাদেরকে আমি নামাজ পড়ে দোয়া করবো, তারা যেন সাহায্য, হ্যাঁ আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করে, তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই।
আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন,
হুম।
কোনো বোনকে যে খারাপ কথা না বলতে পারে।
হ্যাঁ, কোনো বোনকে যে খারাপ কথা না বলতে পারে।
তো ঠিক আছে আপু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আজকে আমাদের এই চ্যানেলে সময় দেওয়ার জন্য। তো দেখা হবে আগামীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।